জীবন প্রায়ই আমাদের এমন জটিল সমস্যার মুখোমুখি করে যে আমরা কামনা করি কেউ এসে সেগুলি সমাধান করে দিক। কর্মক্ষেত্রে দ্বন্দ্ব, পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি বা আরও বৃহত্তর সামাজিক সমস্যা যাই হোক না কেন, আমরা এমন একজন জ্ঞানী ব্যক্তির জন্য আকাঙ্ক্ষা করি যিনি বিশৃঙ্খলায় শৃঙ্খলা ফিরিয়ে আনবেন। বাইবেলের 1 রাজা অধ্যায় 1 এ আমরা এমনই জ্ঞানী সমস্যা সমাধানকারীদের সাথে পরিচিত হই। রাজা দাউদের স্ত্রী বৎশেবা এবং নবী নাথান একটি বিদ্রোহের মুখোমুখি হন, যেখানে কেউ সিংহাসন দখল করার চেষ্টা করেছিল। তারা পরিস্থিতিটি অত্যন্ত ধ্যানের সাথে সামলান। একটি মানবিক নাটকের মতো মরিজা সংকটে নাথান ঈশ্বরের বার্তা পৌঁছে দেন, ইতিহাসের গতিপথ বদলে দেন। নাথান নামের অর্থ দেওড়া বা উপহার, যা ঈশ্বরের সলোমনের জন্য দেওনা রাজত্বের উপহার এর সাথে পুরোপুরি মিলে যায়। ঈশ্বর তার ইচ্ছা পূরণের জন্য মানুষের জ্ঞান ও সরঞ্জাম ব্যবহার করেন, তার প্রতিশ্রুতি পূরণের জন্য বিশ্বস্ত ব্যক্তিদের উত্থান করেন। সলোমনের বৎশেবার মাধ্যমে সিংহাসনে আরোহণ কেবল একটি সাধারণ রাজকীয় উত্তরাধিকার ছিল না। এটি একটি গুরুত্বপূর্ণ মোড় ছিল, যা শেষ পর্যন্ত দাউদের বংশ থেকে যীশু খ্রিস্টের বংশধারাকে অব্যাহত রাখে। মথি 1। বৎশেবা এবং নাথানের জ্ঞানী হস্তক্ষেপ ঈশ্বরের ইচ্ছা পূরণে এবং সত্যিই বিপজ্জনক পরিস্থিতিতে সম্প্রদায়কে পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের ভয় সত্ত্বেও তারা সাহসের সাথে সত্য বলেন এবং কার্যকরভাবে কাজ করেন, ইতিহাসের গতিপথ বদলে দেন। তাদের উদাহরণ আজ আমাদের মনে করিয়ে দেয়, যারা জ্ঞানের সাথে সমস্যা সমাধানের জন্য এগিয়ে আসে এবং সম্প্রদায়ের কল্যাণে নিজেকে উৎসর্গ করে তাদের গুরুত্ব। এই পৃথিবীর অন্যায় ও বিশৃঙ্খলার মুখোমুখি হয়ে আমরা প্রায়ই দ্বিধা করি, ভেবে আমি কি করতে পারি? তবুও আমাদের কাছে যীশু খ্রিস্ট আছেন, সমস্ত জ্ঞানের উৎস। যীশু আমাদের এবং ঈশ্বরের মধ্যে চিরন্তন মধ্যস্থতাকারী হয়েছেন, আমাদের পাপ ক্ষমা করেছেন এবং ঈশ্বরের সাথে আমাদের ভাঙা সম্পর্ক পুনরুদ্ধার করেছেন। তিনি সর্বশ্রেষ্ঠ প্রেম ও জ্ঞানের সাথে আমাদের জন্য ক্রুশে নিজেকে বলিদান দিয়েছেন। এখন আমাদেরও যিশুতে প্রাপ্ত জ্ঞান ও সাহস ব্যবহার করে এই পৃথিবীর অন্ধকারকে আলোকিত করতে হবে এবং আমাদের প্রতিবেশী ও সম্প্রদায়ের জন্য স্বেচ্ছায় নিজেকে উৎসর্গ করতে হবে। আজ আমরা সুসমাচারের সত্যকে দৃঢ়ভাবে ধরে রাখি এবং যিশুর মতো প্রেম ও জ্ঞানের সাথে পৃথিবীর সেবা করা মধ্যস্থতাকারী হওয়ার সংকল্প করি। তার মধ্যে আমরা আশীর্বাদের মাধ্যম হতে পারি, পৃথিবীতে ইতিবাচক প্রভাব ফেলতে পারি। আমরা সকলে রাজা সৃষ্টিকারীদের মতো হই, জ্ঞানী বীর যারা পৃথিবীকে রূপান্তরিত করে।